Assalamu Alaikum সবাইকে, আমার নতুন আরেকটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. But আজকেও আগের মতোই খাওয়া দাওয়ার একটা ভ্লগ, বাট আজকে আমরা একজনের খাবার খাচ্ছি না, আজকে আমরা সবাই টুকটাক খাবার নিয়ে এসেছি, যেটা আর কি বলা চলে আমরা আজকে সবাই মিলে one dish party করছি। তো এখানে সবাই সব কিছু খাবার বের করছে, একটু ডেকোরেশন করছে। এখন চলুন আমরা একটু সবার সাথে একটু দেখা করে আসি।
আমার ফোনে আসলে সুন্দর ছবি। গাইজ, আমার ওটা স্ন্যাপে ছিল তো ভালো ক্লিয়ার আসেনি, এটাতে তাকাও। শেলি, শেলি হাই দাও।
এদিকে কোথাও বসি ঘাসে, ওদিকে ঘাস নাই।
সুবা
তোমার short ready one two three.
এটা জামাই যেন না লাগে।
তো এইদিকে আমরা সবাই মিলে কেকটা কাটলাম, তার আগে ছবি টবি তুলেছি, এখন আমরা খাওয়া দাওয়া করছি। তো অনেক বড় ক্লিপ হয়ে যায়, কিছু শর্টকাট নিয়েছি, অনেকক্ষণ ধরে বসেছিলাম, এক দুই ঘন্টার মতো ছিলাম আমরা এখানে। মেইন কথা হচ্ছে আমাদের এইটা মানে আমাদের এই প্ল্যানটা ফার্স্ট সেমিস্টার থেকে ছিল, বাট করাই হয় নাই। মানে এগুলো আসলে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার করলে হয়তো ভালো হয় আর কি, জিনিসটা দেখতে ভালো লাগে। বাট এখন তো অনেক দিন হয়ে গিয়েছে, স্টিল আমরা আমাদের one dish party আমরা করতে পারিনি। তো ভাবলাম এবার যাই হয়ে যাক, আমরা আমাদের ওয়ান ডিশ পার্টিটা করব। বাট আমাদের সকালে ক্লাস ছিল, আমরা হচ্ছে যতটুকুই পেরেছি তাড়াহুড়ো করে নিয়ে এসেছি। আমার ফ্রেন্ডরা হোস্টেলে থাকে অনেকেই, হোস্টেলে থেকে আবার সকালে রান্না করা, আবার সকালের জন্য ক্লাসে নিয়ে আসা অনেক মানে প্যারা হয়ে যায়, যার কারণে অনেকেই কিনে নিয়ে এসেছে। তো আমরা কে কী আনলাম চলেন সেটা একটু শেয়ার করি। আমি হচ্ছে ফুচকা বানিয়ে নিয়ে গিয়েছিলাম। ফুচকা যেটা ছিল ওটা বাজার থেকে কিনে সকালবেলা ভেজে নিয়ে গিয়েছিলাম। আলু আর টকটা একদম হোমমেড ছিল। এখানে জাফনা একদম হোমমেড স্যান্ডউইচ বানিয়ে নিয়ে গিয়েছিল, এশা হোমমেড পাস্তা নিয়ে গিয়েছিল, আফিয়া কেকটা কিনে নিয়ে গিয়েছিল, আর শেলি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড চিপস এনেছিল, সুবা পিৎজা এনেছিল, আর Sumi chicken fry and French fry নিয়ে এসেছিল। তো মোটামুটি হচ্ছে কিছু বেশিরভাগই হচ্ছে হোমমেড ছিল, আর যেগুলো আর কি বানানো পসিবল না, যেমন pizza, cake, cold drinks, chips, তো এগুলো আর কি বাহির থেকে কিনা হয়েছিল।
ধর একটু পিৎজা দেখাই। Bye.
The best food was pizza.
Pizza east না, east and west pizza is best.
Pizza is best. Thank you guys. Thank
তাড়াতাড়ি কর। হ্যালো গাইস, এটা হচ্ছে আমার ফ্রেন্ড এশা।
আমার শেলি, শেলি, এটা এশা,
আমি আসবো না? সুমি, রিমা, আমি কই?
সুবা,
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের পার্টি শেষ।
মাঝখানে ওই যে বসে
আমরা এখন সব জায়গায় পরিষ্কার করে যাচ্ছি, এমন না আমরা নোংরা করে যাচ্ছি।
সেফটি পিন কেন মারছি? এই যে ওরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে আসছে।
খেয়ে দিয়ে আসলে পেটটা অনেক বেড়ে গেছে তো।
বল, আনইনটেনশনালি টুইনিং করছি আমরা। হ্যাঁ।
Jaffna, Esha, Sumi, I Sumi, Sumi, Suba, Shelly. আমি তো ওই পাশে খুঁজতেছিলাম। দেন আমরা আমাদের পার্টি শেষ করে আমাদের একটা সেমিনার ছিল, সেমিনারটা অ্যাটেন্ড করতে চলে এসেছি। এটা ভিডিও এডিটিং নিয়ে একটা সেমিনার ছিল, তো ওটা আমরা অ্যাটেন্ড করেছি। এটা অনেক ভালো ছিল সেমিনারটা। দেন আমাদের সেমিনার শেষে একটা ক্লাসও ছিল, সেটাও আমরা অ্যাটেন্ড করেছি। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্তই ছিল। আমাদের ওয়ান ডিশ পার্টিটা অনেক ভালো ছিল। ফাইনালি আমাদের ওয়ান ডিশ পার্টি যে প্ল্যানটা সেটা ফুলফিল হয়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সবাই সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।